হ্যাঁ, এটা আমার দিদি ভাই।
তো চলো বন্ধুরা, আজও একটা video নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো দেখো আমি কোথায় এসেছি আর আমার সব ভালোবাসার মানুষের সাথে, আর আমরা যাচ্ছি একটা জায়গায় ব্যাংকে, ওদেরকে নিয়ে সবাই মিলে যাচ্ছি। আর আমিও ভাবলাম একটু তোমাদের সঙ্গে একটু ব্লগ শেয়ার করবো, তাই একটু video করে করে যাচ্ছি ওদের সাথে। দেখেছো সব চলেছি একসাথে, তো দেখতে থাকো, আশা করছি সবার ভালো লাগবে। তো চলো
দেখো দেখো সব আমার ভালোবাসার মানুষ সব বন্ধুরা। বন্ধুরা দেখো আমরা সব ঘুরতে যাচ্ছি, ঘুরতে।
তো চলো দেখো এই ব্যাংকে চলে এলাম, এসে সব কাজ টাজ হয়ে গেছে, একটু বাইরে এসে দাঁড়িয়ে আছি। আর সবাই যে যার মতন একটু কোথায় গেল, আমিও একটু video করছি। তো চলো দেখতে থাকো, এবার আমরা রওনা দেব।
দেখো আমি কোথায় এসেছি, দেখো আমরা কোথায় এসেছি, দেখো সব চলেছি, দেখতে পাচ্ছ? তো চলো দেখেছো কত সুন্দর জায়গা, দেখেছো কত সুন্দর এরিয়া। দেখো আমরা সব কফি বাগানে এসেছি, দেখো কফি বাগানে, দেখো সব ভালোবাসার মানুষ সব সব সবাই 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 সবাই, আর সব চলে গেল গ্রুপ থেকে, দেখেছো সবাই চলে গেল, আর আমরা এই কজন এবার পড়ে আছি। চলো দেখো কত সুন্দর, দেখেছো ধান চাষ হচ্ছে, দেখেছো? দেখো কাকিমা, দেখি কি দারুণ, দেখো সব কফি বাগান, দেখো কি দারুণ। হেঁটে যাচ্ছি, দেখো গ্রামে এসেছি, গ্রামের দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখেছো গ্রামের পুকুর পাড়, আর সব ভালোবাসার মানুষগুলো সবাই চলে গেল তার আগে দেখালাম, কি দারুণ লাগছে দেখেছো?
হ্যাঁ, ওইখানে গাইয়ে
দেখো যাচ্ছি সবাই।
দারুণ ইয়ে দেখো ছবিগুলো কি দারুণ লাগছে না কেন, তাই না? এই দেখো মাঠে সব ধান, এরা সব কত সুন্দর।
তারা কোথাও গেল
দেখো গ্রাম, গ্রামের দৃশ্যর মতো দৃশ্য হয় না বলো? গ্রাম তো গ্রাম। দেখেছো কত সুন্দর ধান।
কলকাতাতে লোক এখানটায়।
দেখো হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে। দেখো কি গাছ বলো তো,
তো চলো আমরা এসেছি কপি বাগানে নেমেছি মাঠে সব। তো দেখো কি দারুণ দারুণ সব বাগান হয়েছে না, বাগানগুলো দেখতেও কি সুন্দর লাগে, বিভিন্ন রকম শাক সবজি। আর আমি মাঝে মাঝেই বাগানে একটু পোজ দিয়ে যাচ্ছি। তো চলো, তো দেখতে
বুঝেছ?
তাই বলছি ও আফসোস, আমি তো বলছি না, বলছি করতে যাচ্ছে আর আফসোস হবে
থাকো।
দেখো দেখ কাকিমা ওদিকে ফেরো, কিছু বলবে বলো?
না, কিছু বলবো না।
তো দেখো আবারও হাঁটতে থাকলাম। তো হাঁটতে হাঁটতে দেখো সব দাদুরা রাস্তায় দাঁড়িয়ে আছে, রাস্তায় সব দেখছিল দাদুরা দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমি আবার হাঁটছিলাম, দেখতে একটা পুকুরে সব মাছ ধরছে, সেটাও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। ওই পুকুরে জল কমে গেছে। তারপরে ছেলেরা স্কুল থেকে বাড়ি ফিরছে দেখো।
দেখো কত সুন্দর প্রকৃতির দৃশ্য।
তো আর কাকিমারা সবাই চলে যাচ্ছে আগে আগে, আর আমি পিছু পিছু যাচ্ছি।
দেখো ধান চাষ হচ্ছে আবার, আর আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি।
তো চলো দেখতে থাকো।
আমরা সবাই আর সব চলে গেল। দেখো দেখেছো তো? টাটা, আবার দেখাবে। তো চলো, দেখেছো ধান চাষ হচ্ছে সব মাঠে। দেখো রাস্তাটা দেখো কি দারুণ।
ওই তো সবাই সবাই ঘুরে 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 তো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওরকম বলতো।
বাহ,
একটু হাই হ্যালো করো, হাই হাই করো।
ব্যাগটার অবস্থা দেখতে আর ওই করবে ঘরে গিয়ে। বন্ধুরা কেমন আছো?
সত্যি কি দারুণ লাগছে দেখো, ওইটা সিনারিটা দেখো, ভালো লাগছে।
হ্যাঁ, কিনা এটা ভালো লাগছে, সর্ষে বাগানটা না?
হ্যাঁ দেখেছো?
খুব সুন্দর লাগছে। জায়গাটা কি ভালো লাগছে না? হ্যাঁ, এমনি দেখা আর এমনি মোবাইলের দেখা।
দেখো গ্রামের দৃশ্য কত সুন্দর, প্রকৃতি দেখো।
হ্যাঁ তাই তো। শহরে কি ঘর কুটলে থাকে আর সরকার ঘরে যেটা পিকনিকটা খেলা যায়।
তাই
হেভি।
এই বেসদি কই? দেখি এসো, দেখি এসো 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 এসো।
হেরে গেছে।
এই তো, এই তো, এই নয়ন ফয়ন কই?
এই তো দেখা যাচ্ছে,
এই তো সে কই দেখি?
এই তো হ্যাঁ চলো।
এই ছয় আছে, ছয় আছে দেখি।
এমন টমেটো তুলতে বলতে।
না টমেটো বাগানটা দেখাও।
দেখো টমেটো বাগান দেখো, তোমরা তো কেউ দেখোনি। দেখো টমেটো সব কিনে খাও তো। দেখো আমাদের এদিকে সব টমেটো বাগান দেখো, দেখতে পাচ্ছ? দেখো তাই দেখো কত সুন্দর, কি দারুণ, তাই না? দেখো সবাই আমরা হেঁটে যাচ্ছি, দেখো সবাই দেখতে পাচ্ছ, সবাই হেঁটে যাচ্ছি। দেখো বন্ধুরা, দেখো দারুণ। দেখো এখানে একটা স্কুল আছে গ্রামে, দেখেছো? এখানে আছে দারুণ সুন্দর একটা স্কুল। আর দেখেছো এই দোকান এসেছে, স্কুল বসেছে।
তো দেখো বন্ধুরা, তারপরে আমরা চলে এলাম, দেখছো? আর আমি মাঝে মাঝে পোজ দিচ্ছি, সবাই একটু করে ক্যামেরা ধরছে, একটু আমি পোজ দিচ্ছি। আর তারপরে দেখো বাড়িতে চলে এলাম। বাড়িতে চলে আসার মেয়েকে তো নিয়ে যাইনি, ব্যাংকে গিয়েছিলাম। তো মেয়ে বললো তাহলে আমার সঙ্গে একটু পিক কর, video তোলো। তো তারপর দেখো ওর সঙ্গে একটু পিক তুলছি, আর ও ক্যামেরাটা ধরবে, বলে তুমিও একটু পোজ দাও। দেখো আবারও দিচ্ছি, পানা পুকুরের পাশে পড়ে না যায়। তো দেখো, তো চলো, তো টোটালি বাড়ি ফিরে এলাম আর মেয়ের সাথে চলে এলাম। তো টাটা।